নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ট্যাংরা মাছ কলা পাতা কুমড়ো পাতা দিয়ে পাতুরি। যদি স্বাদ বদল করতে চান অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন। একঘেয়ে ট্যাংরা মাছ ভালো লাগছে না, তখনই এই রান্নাটা করে ফেলুন, দেখুন দুর্দান্ত লাগবে। সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে একটু পাতিলেবুর রস মাখিয়ে নিলাম। আর এখানে একটা পেস্ট বানিয়েছি আমি, একটুখানি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে এই পেস্টটা সবটাই দিয়ে দেবো। হ্যাঁ, বলতে ভুলে গেছি, সঙ্গে কিন্তু অবশ্যই একটু কালো জিরে দেবেন, এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর একটু মোটা টুকরো করে অর্ধেক পেঁয়াজ পেস্ট করেছি, অর্ধেক পেঁয়াজ দিয়েছি একটা থেকে। টমেটো, আলু দেখুন একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখাতেই যেন মনে হয়ে যায় রান্না রেডি। সঙ্গে চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি আমি, টমেটোও দিয়েছি। আর দেখুন একদম ফ্রেশ লকলকে কুমড়োর ডগা আগাগুলো কচি কচি, সেটাও দিয়েছি। এটা দিয়ে এইভাবে বানিয়ে খান, না থাকবে ফাটাফাটি ঝামেলা, আর দুর্দান্ত এর স্বাদ। এ স্বাদের ভাগ হবে না বন্ধুরা, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এটা একটা অনেক পুরোনো দিনের রেসিপি। এখানে দেখুন একটা প্যানের মধ্যে আমি কলা পাতা দিয়েছি। কলা পাতাগুলোর ওপরে একটু তেল দিয়ে দেবো। দিয়ে এবার একে একে এই যে মাছ মশলা সব আমি সাজিয়ে দেব। এইভাবে একটু করে সবজি দিয়ে মাছ দিয়ে সাজিয়ে দেবেন। এই সময় গ্যাসটা বাড়িয়ে দেবো। সবজিটা নিচে থাকবে, মাছটাও থাকবে সাথে। এইভাবে একটা একটা করে আমি এখানে 6 পিস মাছ নিয়েছি আর 8 পিস নিয়েছি এই কুমড়োর ডগাটা। আপনারা পরিমাণে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এটা কিন্তু ফ্লেভারটা পুরোই একটা ভিন্ন রকমের হবে। সব মাছ মশলা একসাথেই দিয়ে দিয়েছি। দেখুন চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ধিমে আঁচে হতে দেবো। এই সমস্ত মশলাগুলো এর ওপরে দিয়ে দেবো। এবার দেখুন মিক্সির বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে প্যানটাকে ঠিক এইভাবে ধরে একটু নাড়িয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে দেবো মিনিট 7-এর জন্য। গ্যাসটা লো থাকবে এই সময়।
দেখুন কি সুন্দর হয়েছে। যখন এক পাশ হয়ে যাবে, অলরেডি এক পাশ হয়ে গেছে, জলটাও কমে গেছে। ঠিক এইভাবে আমি আরও 2-3টে কলা পাতা দিয়ে দেবো, দিয়ে একটা থালার সাহায্যে উল্টে দেবো মাছটাকে, তাহলে ওই পিঠটাও ভালোভাবে হয়ে যাবে। ঠিক এইভাবে খুব সহজ। আমি উল্টে দেখাচ্ছি, এক হাতে ক্যামেরা করছি তো তাই উল্টানোটা দেখাতে পারলাম না। দেখুন কি সুন্দরভাবে একটা পাশ উল্টে নিয়েছি, আর ঠিক এইভাবে আরেকটা পাশও দিয়ে দেবো। ঠিক এইভাবে আস্তে করে নামিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন, এই দেখুন, দুটো পাতা অলরেডি রয়েছে, একটা পাতা চলে এসেছে, থালাটাও ময়লা হয়নি। এবার আবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের ট্যাংরা মাছ, কুমড়ো পাতায় কলা দিয়ে কলা পাতায় ট্যাংরা মাছের পাতুরি। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। কি দারুণ হয়েছে দেখো।